আজকের ভিডিওতে দেখাবো ডাইনিং কালেকশন, পাশাপাশি থাকবে bedroom set collection.
Original Mayur dining table,
Canadian oak কাঠ দিয়ে এটা তৈরি। উপরে টেন এম এম গ্লাস থাকবে। এরপরে থাকবে একটা মার্বেলের ডাইনিং, সেগুন কাঠের ছয় চেয়ারের ডাইনিং। আরো একটা মার্বেলের ডাইনিং দেখাই দিচ্ছি। এখানে কিন্তু ফোম দিয়ে সেলাই করানো। হাতিল মডেলের ডাইনিং টেবিল, বিশ বছর গ্যারান্টি থাকবে। রিং টপ ডাইনিং, তিন পাটের আলমিরা, সুকেস, খাট, ড্রেসিং টেবিল সবই আছে। একেবারেই অরিজিনাল সেগুন কাঠ, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল একদম ম্যাচিং করা।
আমি আজকে একটা অফার দিয়ে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা হাই কোয়ালিটি প্রোডাক্ট খুঁজছেন, অর্থাৎ উন্নত মানের ফার্নিচার খুঁজছেন, তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের রুম প্লেস ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মিলন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মিলন ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো ডাইনিং কালেকশন এবং পাশাপাশি থাকবে বেডরুম সেট কালেকশন।
সেগুন কাঠের বেডরুম সেট।
হ্যাঁ, সেগুন কাঠের বেডরুম সেট।
ইনশাআল্লাহ ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা জানতে চাচ্ছি।
এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
আর ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করে চলে আসতে পারবেন অথবা অর্ডার করতে পারবেন।
জি অবশ্যই নাম নাম্বার থাকবে, অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাই?
প্রথমে একটা ময়ূর ডাইনিং দিয়ে শুরু করব।
অরিজিনাল ময়ূর ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন, যে এটা সম্বন্ধে যদি একটু ছয় চেয়ারের, এই যে দেখেন আর একটা চেয়ার এই পাশে রাখা আছে।
হুম, এটা ছয় চেয়ারের। এখানে হচ্ছে ডিসপ্লে করা সম্ভব হয়নি কারণ জায়গা সংকটের কারণে একটা বাইরে রেখে দিয়েছি।
জি জি চমৎকার একটা চেয়ার যদি দেখেন,
এটা হলো ময়ূর, ময়ূর ডাইনিং হওয়ার কারণ হচ্ছে এটা ময়ূরের মতো পাখনা মিলে এটা পেকম মিলে এটা দাঁড়িয়ে থাকে, তো সেজন্যই কিন্তু এটা ময়ূর ডাইনিং হিসেবে পরিচিত।
পেখম মিলে রয়েছে। জি জি এই যে দেখেন ব্যাক সাইড থেকেও কিন্তু এটা অনেক সুন্দর লাগে।
হ্যাঁ,
এটা ফ্রন্ট লুক যেমন সুন্দর, ব্যাক লুকও অনেক সুন্দর। আচ্ছা,
তো এটা হচ্ছে আমরা কিন্তু কোনো নর্মাল কিন্তু বোর্ড দিয়ে করিনি, এটা হচ্ছে কানাডিয়ান ওক কাঠ দিয়ে এটা তৈরি।
কানাডিয়ান ওক কাঠ দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, মানে সম্পূর্ণ হচ্ছে কানাডিয়ান ওক কাঠ দিয়ে তৈরি।
জি চমৎকারভাবে করা হয়েছে। এগুলো সব কানাডিয়ান ওক
এবং হচ্ছে অনেকে অনেকভাবে মনে করে যে এই ধরনের কাঠগুলো খারাপ, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এগুলো বিশ বছর গ্যারান্টি দিয়ে দেবো। বিশ বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় এটা আমাদের দায়িত্ব।
বিশ বছরের গ্যারান্টি। ওকে চমৎকার। আর যদি আমরা দেখেন ব্যাক সাইডের লুকটা আমরা যদি আর একটু দেখাই, দেখেন এই যে কত সুন্দর করে
এই যে একদম পুরো ময়ূরের পাখনার মতো মিলে আছে।
মিলে আছে, চমৎকারভাবে কাজ করা হয়েছে। এবং পায়ে টেবিলটা এটা তো ক্যারিশম্যাটিক হয়েতে করা।
মূলত হচ্ছে ময়ূর ডাইনিং এর কিন্তু এটা অরিজিনাল ফ্রেমটা অনেকে কিন্তু অনেকভাবে এখন কাস্টমাইজ করে ফেলছে, কিন্তু আমরা কিন্তু সেই পুরনো যে অরিজিনাল ডিজাইনটা সেটাই কিন্তু নিয়ে এসেছি।
জি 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 সেই সেইটাই রেখেছেন এবং এটাই কিন্তু সবচাইতে সুন্দর লাগে নিঃসন্দেহে।
হ্যাঁ, সেটাই রেখেছি। হ্যাঁ, এটাও এটা সুন্দর লাগে, জি এটা সবচেয়ে সুন্দর লাগে।
জি এই যে দেখেন কতটা কাজ এখানে বাঁকানো, এবং সবই কানাডিয়ান ওক ভিনিয়ার, Canadian oak veneer একদম হাই কোয়ালিটি বোর্ড আপনারা জানেন গুনে পোকা ধরে না।
হ্যাঁ, সবই Canadian oak veneer. এই যে এখানে বাঁকানোর জন্য কিন্তু অনেক ওয়েস্টেজ করে এগুলো নিতে হয়।
জি, এবং একটা থেকে নেয়, তাই না?
হ্যাঁ, একটা থেকে কোনো জয়েন বা কোনো জোড়া নেই।
জোড়া তালি দিয়ে কিন্তু নেয় না। দেখেন কত সুন্দর, অ্যাকচুয়ালি লুকটা অনেক সুন্দর লাগে টেবিলটা। পার্সোনালি আমার খুব পছন্দের একটা ডাইনিং টেবিল, সেটা হচ্ছে এই ময়ূর ডাইনিং টেবিল। অরিজিনাল টেবিল সহ হইতে হবে সেটা। চেয়ার এবং টেবিলের সামঞ্জস্যটা দেখেন। উপরে টেন এম এম গ্লাস,
হ্যাঁ, উপরে টেন এম এম গ্লাস থাকবে এবং গ্লাসের সাইজটা থাকবে তিন ফিট বাই পাঁচ ফিট।
এটা তিন ফিট বাই পাঁচ ফিট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি হচ্ছে অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, অনলি তিরিশ হাজার টাকা। আগে আমি বলে দিচ্ছি, আগে আজ থেকে প্রায় এক দেড় বছর আগে কিন্তু আমাদের এটার প্রাইস দেওয়া ছিল আঠাশ হাজার টাকা। তো এখন কিন্তু একটু প্রাইস বেড়ে গেছে তিরিশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। জি,
আমি আরও এক হাজার ডিসকাউন্ট করে উনত্রিশ হাজার টাকা রাখবো, কারণ এই ম্যাটেরিয়ালসের দামগুলো অনেক বেড়ে গেছে।
উনত্রিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা। জি
তো আমরা যদি বিবেচনা করি আগে যে আঠাইশ বেচতাম, তো ওই হিসাবে কিন্তু আমি যে এক হাজার টাকা বেশি বললাম, তো সেক্ষেত্রে কিন্তু এক হাজার টাকারও বেশি বাড়তি আমাদের এখন কস্টিং প্রাইস আসতেছে।
জি
তো সেক্ষেত্রে তো বেশি বললে তো হ্যারেজ হবে হয়ে যাবে আমাদের সবার জন্যই, কারণ আমরা চাই যে ক্রেতারা একটা প্রোডাক্ট কিনুক, তো আমরা সাশ্রয়ী না দিলে তো তারাও আগ্রহী হবে না।
জি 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 রাইট।
তো সেক্ষেত্রে কিন্তু ওখান থেকেই আমি বিবেচনা করে প্রাইসটা আমি বাড়ালাম না, উনত্রিশ হাজার টাকা রাখবো লাস্ট।
উনত্রিশ হাজার টাকায় ছয় চারের চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে ভাই,
এরপরে থাকবে একটা মার্বেলের ডাইনিং।
ওয়াও কত সুন্দর China dining.
মানে এটা মূলত হচ্ছে আমরা চায়না ডাইনিং বলে থাকি, China marble dining.
একটা Chair একটু দেখাই তবে ভাই সুন্দর করে।
হ্যাঁ, একটা চেয়ার,
জি
এটা কিন্তু সম্পূর্ণ কাঠটা কিন্তু বাঁকানো করে তৈরি করা।
জি, এই যে দেখেন, এই যে চায়না মডেল, ওয়াও ফিনিশিংটাও দেখেন।
হুম, খুবই সুন্দর আসলে চায়না মডেল, একদমই হচ্ছে আপনার ফিনিশিংটাও কিন্তু একদম চায়না কালারের মতো হয়েছে।
জি চমৎকার, পুরোটাই কাঠ।
হ্যাঁ, পুরোটাই কাঠ, পুরোটাই কাঠ।
জি
হাতলে এটা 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 করলে কাঠটা দিলে হয় কি একটু স্ট্রংনেসটা ভালো হয় আর কি।
জি আর
তো এটা হচ্ছে এই কালার দেয়া আছে, চাইলে অনেকে অনেকভাবে অনেক কালার করে নিতে পারেন এবং হচ্ছে ফ্যাব্রিক্সের কাস্টমাইজ করতে পারবেন।
জি জি সলিড ফোম তো।
হ্যাঁ, সলিড ফোম, সম্পূর্ণ সলিড ফোম।
আর এগুলো কার্ভ করা কিন্তু বসে অনেক কমফোর্ট।
হ্যাঁ, এটা জি জি এটা কার্ভ করা।
জি, আর ডাইনিং
এটা এটা যেমন কাঠ কাঠ বরাবরের মতো আমাদের বিশ বছর এটাও গ্যারান্টি থাকবে।
জি
এটা হচ্ছে মূলত মেহগনি কাঠ দিয়ে তৈরি, চাইলে কেউ সেগুন দিয়েও করে নিতে পারবে, সেক্ষেত্রে সেগুনের প্রাইসটা বাড়তি হবে।
মেহগনি কাঠ করে নিতে পারবেন, বাড়তে হবে। এবং পায়াগুলো দেখেন কত সুন্দর, একটা কাঠ থেকে নেয় তো ব্যান করা টেবিলের পায়াটাও, আর উপরে মার্বেল।
হ্যাঁ, একটা কাঠ থেকে, সলিড একটা কাঠ থেকে নেওয়া। এবং মার্বেলের বিষয়টা যদি বলি, এটার প্রথমে সাইজটা বলে নেব। এটার সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
জি জি
এটা হচ্ছে একটা ব্লু টাইপের মার্বেল দেয়া আছে, আপনারা চাইলে যে কোনো মার্বেল কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি গ্রিনিশ। জি জি, এটা যে একদম ন্যাচারাল মার্বেল, এটা কিন্তু কোনো প্রকার ইপক্সি বা অন্য কিছু না।
আমাদের আরও অনেক মার্বেল কালার আছে। হ্যাঁ, এটা একদমই ন্যাচারাল মার্বেল। আসলে এই যে এখানে যে একটা স্পট, আমরা কিন্তু এটা যদি আর্টিফিশিয়াল করতাম এটা কিন্তু রিমুভ করে দিতে পারতাম।
জি রাইট।
তো এগুলো কিন্তু পসিবল না আমাদের, যেটা অরিজিনাল মার্বেল কেটে যা বের হবে তাই।
জি জি, অরিজিনাল মার্বেল, চমৎকার একটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের।
হ্যাঁ, ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা এবং মার্বেলটা কিন্তু আপনার পছন্দ না হলে সচরাচর কিন্তু অনেকেই অনেক মার্বেল পছন্দ করেন না, তো মার্বেলগুলো যেটা পছন্দ হয় আমরা কিন্তু সেটা সেটাই দিতে পারবো।
জি, এটা পছন্দ না এইটা নিতে পারবেন, আরও অনেক কালার আছে। জি
এবং এছাড়াও কিন্তু অনেক কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই সে কালারগুলো আমরা পিক বা যে কোনোভাবে এখানে ডিসপ্লে অবস্থায় আমরা ছবি উঠাই দেব।
জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
তারপরে এটার এটার প্রাইস দিয়েছি অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকা, মার্বেল টপ, চমৎকার ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে একটা আছে সেগুন কাঠের ছয় চেয়ারের ডাইনিং।
সেগুন কাঠের ছয় চেয়ারের নান্দনিক একটি ডাইনিং ভাই।
হ্যাঁ, পাশাপাশি যেমন একটা মার্বেলের ডাইনিং দেখিয়েছি, এটা কিন্তু হচ্ছে একটা গ্লাস টপের ডাইনিং এবং টপের গ্লাস টপের নিচে কিন্তু একটা গর্জিয়াস একটা কাজ করা আছে ডিজাইনের, হাতে খোদাই করে ডিজাইনগুলো করা।
জি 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 একদম চমৎকার কাজ করা। জি খুব সুন্দর। এবং চেয়ারটা যদি চলে আসি আমরা, চেয়ারটা পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠের। আসলে আমরা সেগুন কাঠ বুঝবো কিভাবে, এরকম কিন্তু একটা ফাইবারগুলো থাকবে।
এই যে দেখেন সেগুন কাঠের ফাইবার।
তো এই সেগুন কাঠের হচ্ছে ফাইবারেই কিন্তু পরিচয়।
জি রাইট, এই যে দেখেন প্রত্যেকটাতেই ফাইবার থাকবে, সেগুন কাঠ মানে ফাইবার থাকবে। খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, এটা হচ্ছে ছয় চেয়ারের।
হ্যাঁ, এটা ছয় চেয়ারের। এবং ডাইনিং এর পায়া যদি বলি, দেখেন কতটা মজবুত, স্ট্রং, একটা অনেক মোটা গাছ থেকে কিন্তু পায়াগুলো নেয়া।
জি চমৎকার। এবং দেখেন হাইসাতেও কিন্তু কাজ করা রয়েছে। এটা গর্জিয়াস একটা ডাইনিং টেবিল, মূল কথা। এটা টেবিলের সাইজটা কি আছে?
হ্যাঁ, টেবিলের এটা সাইজ আছে আমাদের হচ্ছে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট।
সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা এটার প্রাইস যাই হোক আগে আরও বেশি দেওয়া ছিল, আমি একটু ডিসকাউন্ট করে দেব।
জি
এটা থাকবে প্রাইস আশি হাজার টাকা, আগে পঁচাশি ছিল, আশি হাজার টাকা রাখা যাবে।
আশি হাজার টাকায় চমৎকার ছয় চেয়ারের নান্দনিক গর্জিয়াস সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটা আপনারা যারা নিতে যাচ্ছেন প্লিজ একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এছাড়াও কিন্তু আরও একটা মার্বেলের ডাইনিং দেখাই দিচ্ছি,
মার্বেলের আরেকটা ডাইনিং টেবিল দেখেন।
এটাও খুবই সুন্দর এবং প্রিমিয়াম লুক।
জি
এছাড়াও কিন্তু আমাদের আরও ডাইনিং আছে, তো সেগুলো সেল হয়ে গেছে, আবারও চলে আসবে।
জি জি
এটা কিন্তু গদিটা একটু ভিন্ন, এখানে কিন্তু ফোম দিয়ে সেলাই করানো।
দেখেন। জি
অন্যান্যগুলোতে আমাদের হচ্ছে বরফি করা ছিল, তো এটাতে হচ্ছে একটা স্টেপ সেলাই দেওয়া আছে।
জি জি
আসলে সবগুলো কাজ তো সব একরকম করা সম্ভব না, একটু ঘুরায় করতে হয়।
জি যার যেটা পছন্দ সে সেটা নেবে।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় সেভাবেই আমরা কাজ করতে হয়।
জি
তো এটা এটাও হচ্ছে মেহগনি কাঠের একটা ডাইনিং।
জি এই যে দেখেন।
তো এটা এটার প্রাইস থাকতেছে সেম, কিন্তু মার্বেলটা কিন্তু একই মাপের, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, সবগুলো মার্বেলেরই।
জি জি
তো শুধু ছয় চেয়ারেই না, আপনারা কিন্তু চাইলে যদি কারো আট চেয়ার দশ চেয়ার লাগে সেটাও কিন্তু নিতে পারবেন এবং কাস্টমাইজ পসিবল।
নিতে পারবেন, ওকে
তো আমরা যে এগুলো নিয়ে এসেছি, তো এগুলোর মধ্যে যদি আপনার কালার কাস্টমাইজ করতে চান, ফ্যাব্রিক্স কাস্টমাইজ করতে চান, সেগুলো পসিবল।
পসিবল। জি
তো বরাবরের মতোই কিন্তু আমাদের মার্বেলের সাইজটা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট আছে।
ওকে, এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস দিয়েছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
কেননা আগে একটা বললাম সত্তর, এটা পঁয়ষট্টি কেন হলো সেটারও কিন্তু একটা লজিক আছে।
জি জি
তো লজিকটা হচ্ছে ওইটার এটার কিন্তু কাঠ সাইড দিয়ে নেই, বের করা নেই, শুধু ডিফারেন্সটা কিন্তু এই জায়গায়, ওটার মধ্যে কাঠ দেখানো আছে, এটার মধ্যে কাঠ দেখানো নেই।
জি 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 এই জায়গাটায়,
হ্যাঁ, এই জায়গাটাই শুধু কম বেশি, মানে সেজন্যই কিন্তু একটু দামেরও একটু ডিফারেন্স।
আর বাকি সব সেম
তো এটা কেন বললাম, অনেকে বলে যে ওইটাও মার্বেলের ডাইনিং, এটাও মার্বেলের ডাইনিং, তাহলে কি এটার কাজগুলো কি নর্মাল বা হচ্ছে এটার মধ্যে কি আছে?
ডিফারেন্স আছে। এটা পঁয়ষট্টি হাজার টাকা। জি
তো আমি সেক্ষেত্রেই বললাম এখানে কোনোটাই, ওইটাও যেমন এটাও তেমন, যা শুধু ওইটার হচ্ছে বাইরে কাঠ দেখানো আছে, হ্যাঁ হ্যাঁ ওইটারও কিন্তু কাঠ দেখানো আছে, এটারও কিন্তু কাঠ আছে, কিন্তু কাঠটা ভিতরে দেয়া আছে।
জি, পুরা চেয়ারটাই দেখেন কাঠ দিয়ে মোড়ানো, এই যে এই কাঠটা, কাঠটা ভিতরে দেওয়া আছে এবং চমৎকার এই ডাইনিং টেবিলটা পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার টাকা।
চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নেয়ার সুযোগ রয়েছে। এরপরে ভাই
এরপরে দেখাবো একটা হচ্ছে হাতিল মডেলের ডাইনিং টেবিল।
হাতিল মডেলের ছয় চারের একটা চমৎকার ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। জি
এটা কিন্তু হচ্ছে একদমই কার্ভ করানো, আমরা যে যে জায়গাটায় পিঠ রাখবো সেটা কিন্তু অনেকটাই কার্ভ করানো।
জি, আর এটা বোথ সাইডে ভিনিয়ার না, ভিনিয়ার ফাইবার।
হ্যাঁ, এটা এটা হচ্ছে বিনিয়ার, ফুললি একটা ভালো মানের যে বিনিয়ার, সেই বিনিয়ারটাই কিন্তু।
জি জি, বাঁকানো, খুব সুন্দর।
আসলে আমাদের একটা মানে ধারণা আছে যে হচ্ছে বোর্ড হচ্ছে খারাপ, ভালো না।
জি
তো এটা হচ্ছে মেইন করাটার কারণ আছে, কারণ অনেকগুলো কিন্তু ওই রকম মানে দু নম্বর কিছু প্রোডাক্ট আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি, এগুলোর কিন্তু কিচ্ছু হবে না।
জি জি, লাইফ গ্যারান্টি। জি, চমৎকার।
আমরা যারা ব্যবহার করেছি তারা অবশ্যই তো বুঝতে পারবেন, এবং যারা ব্যবহার করেনি তাদেরকেই জাস্ট বোঝানোর জন্য কথাগুলো বলতেছি যে এ এরকম যেগুলোতে ফাইবার আছে, ফাইবার আছে যেগুলো অরিজিনাল সেগুলো দেখে নেবেন, আশা করি ঠকবেন না।
জি জি জি, চমৎকার। কাঠটা আছে
কাঠ হচ্ছে মেহগনি কাঠ আছে, হ্যাঁ পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ, এবং হচ্ছে পিঠের যে জায়গাটা এটা হচ্ছে কার্ভ করে এটা আমরা ওক বিনিয়ার কাঠ দিয়েছি।
মেহগনি কাঠের পায়ে দেখেন, ওক ভিনিয়ার বানানো, কারণ এখানে কোনো জোড়াতালি ব্যবহার করা হয় না, কাঠটা হিট দিয়ে পাকানো।
না, এটা কোনো জোড়াতালি জোড়াতালি নেই, সম্পূর্ণ হচ্ছে।
এবং টেবিলটা দেখেন
হ্যাঁ, টেবিলটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর এবং খুবই সুন্দর।
সুন্দর ডিজাইন করা। জি,
এখানে কিন্তু ফুলের টপ রাখার একটা ব্যবস্থা করা আছে, হ্যাঁ, যাতে লুকটাকে গর্জিয়াস লাগে আর কি।
ফুলের টব রাখার ব্যবস্থা করা আছে, খুব সুন্দর। জি, চমৎকার।
এটা হচ্ছে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল।
ওকে,
এটার হচ্ছে গ্লাসের মাপটা আছে তিন ফিট বাই পাঁচ feet, ten M M glass দেওয়া আছে।
ten M M প্রাইসটা নিচ্ছে।
তো গ্লাসটা কিন্তু অনেক অনেক শক্তিশালী হবে, এর উপরে যদি একজন প্রাপ্তবয়স্ক মানুষও দাঁড়ায় কোনো সমস্যা হবে না।
জি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। সলিড ফোম, এটা কিন্তু solid foam, গ্যারান্টি সহ চমৎকার ডাইনিং টেবিলটি পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, সলিড ফোম, hundred percent solid foam এবং গ্যারান্টি থাকবে। এর পাশাপাশি আমাদের হচ্ছে একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল আছে, একেবারেই হচ্ছে অরিজিনাল সেগুন কাঠের ডাইনিং টেবিল, সম্পূর্ণটাই সেগুন, কোনো মিক্স নেই, হ্যাঁ একদমই পিওর সেগুন কাঠ,
জি, চমৎকার, এটা কোনো মিক্স নাই, পিওর সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল। জি, এই যে চেয়ারটা দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে, সব লেকার পলিশ, তো লেকার পলিশ করা, উপরে টেন এম এম গ্লাস।
হ্যাঁ সম্পূর্ণ লেকার পলিশ, উপরে টেন এম এম গ্লাস থাকবে।
প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস থাকতেছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমি হচ্ছে এটা একটু অফার দিয়ে দিচ্ছি, এটা লাস্ট প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে।
জি বিয়াল্লিশ হাজার টাকা হলে চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র রুম প্লেস ফার্নিচার থেকে।
কারণ আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আসলে অফার দিলেই যে জিনিসটা খারাপ হবে তা কিন্তু না। আমাদের কিছু কিছু মানে বিজনেস পলিটিক্স আছে, আমরা সেক্ষেত্রেই কিন্তু মাঝে মাঝে কিছু জিনিস অফার দিয়ে দিই।
জি
কারণ অফার পেলে আমিও কিন্তু এক জায়গায় যদি অফার পাই আমার মনটা টানে যে না ওইটা জিনিসটা নিতে হবে, নেই। হ্যাঁ, এরকম কিছু সিচুয়েশন আছে।
জি
তো সেক্ষেত্রেই কিন্তু আমরা এই অফারগুলো দিয়ে থাকি। তাই বলে যে প্রোডাক্ট খারাপ তা কিন্তু না, কারণ একই প্রোডাক্ট আগেও যে দামে দিয়েছি সেম এই প্রোডাক্টটাই আমরা একটু কমাইয়ে দিচ্ছি, যাতে আপনারা ইমপ্রেস করার জন্য আগ্রহী হন।
না, কারণ প্রোডাক্টে তো গ্যারান্টি আছে। জি আগ্রহী হন আপনারা, অর্ডার করেন, বেশি বেশি সেল হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ
জি, সেটাই টার্গেট মেইনলি। এগুলো ডাইনিং টেবিলে তো গ্যারান্টি আছে অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই গ্যারান্টি থাকবে।
কত বছরের?
আমাদের হচ্ছে ফুললি প্রত্যেকটা প্রোডাক্টেই আপনি যদি আমাদের কাছ থেকে একবারে মিনি একটা প্রোডাক্টও যদি নেন সেটার বিশ বছর গ্যারান্টি থাকবে।
জি জি অসংখ্য ধন্যবাদ। এরপরে
তারপরে আরেকটা হচ্ছে ডাইনিং টেবিল আছে।
দেখেন এক ইঞ্চি পায়া দিয়ে তৈরি করা একটা চমৎকার ডাইনিং টেবিল,
এটা এটা কিন্তু আমরা টপ ডাইনিং বলে থাকি, মানে ring top dining.
যে Victoria top, ring top, okay
হ্যাঁ, এখানে এই যে রিংগুলো দেওয়া আছে সেজন্য কিন্তু এটা রিং টপ ডাইনিং।
ওকে চমৎকার। আর এটার পায়াগুলো এটা কি ম্যাটেরিয়ালে করা?
এটা হচ্ছে কিন্তু বিনিয়ার দিয়ে এটা করা। হ্যাঁ, বিনিয়ার দিয়ে আসলে, হ্যাঁ বিনিয়ারের চোষটা দেখা যাচ্ছে না, একটু ব্ল্যাক কালারটা ব্ল্যাক শেডের হয়ে গেছে তো, মানে একটু তেঁতুল বিচি টাইপটা বেশি হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু বিনিয়ার দেখা যাচ্ছে না, একটু কম দেখা যাচ্ছে।
বিনিয়ার কালারের, বিনিয়ারের ফিনিশিংটা দেখেন। জি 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 ওকে ওকে। আর পায়াটা দেখেন এখানে এক ইঞ্চি থিকনেস, তাই না ভাই?
হ্যাঁ, এক ইঞ্চি ফিটনেস এবং খুবই হেভি এবং মজবুত একটা ডাইনিং টেবিল, খুবই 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 ভালো।
জি চমৎকার। জি
আসলে এটা এটা কিন্তু বিনিয়ারটা দেখা যাচ্ছে না কেন, মানে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। জি জি
তো তারপরেও কিন্তু এটা এটা এরকম হয়েছে কেন, আমাদের হচ্ছে ফিনিশিংটা স্মুথ করার জন্য কিন্তু এই কাজটা হয়েছে আর কি।
জি জি
মানে জিনিসটা আমরা ভালো ফুটাতে গিয়ে কিন্তু বিনিয়ারটা একটু কম দেখা যাচ্ছে, কিন্তু অরিজিনালি এটা বিনিয়ার।
জি বিনিয়ার। ওকে, চমৎকার ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, খুব সুন্দর একটা নাইস। এবং এখানে দেখেন মোটা করা আছে, ডাবল পেস্টিং করা আছে, সব মিলায় দারুণ একটা ডাইনিং টেবিল। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে। তো এটা যদি কেউ কাঠ কালার চায়, প্রাইসটা কত নিচ্ছেন?
জি জি, যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে। প্রাইসটা দিয়েছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা এটারও।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি
তো এই যে একটা আমি পার্থক্য দেখাই দিচ্ছি, যদি আমরা একটু কালার কম খাওয়াতাম তাহলে কিন্তু এরকম ফাইবারটা দেখা যেত। তো এটাতে কিন্তু একটু স্মুথ করার, বেশি স্মুথ করতে গিয়ে কিন্তু একটু ফাইবারটা কম বোঝা যাচ্ছে।
জি জি ধন্যবাদ, চমৎকার। পঁয়ত্রিশ হাজার টাকা এই ডাইনিং টেবিল। আমরা যদি একটু বেডরুম সেটের দিকে আগাই ভাই,
জি জি, বেডরুম সেট ওই দিক থেকেই শুরু করে সেগুন কাঠের বেডরুম সেট।
সেগুন কাঠের। জি, এবং সেগুন কাঠের যদি একটা ফার্নিচারও কারো লাগে অবশ্যই নিতে পারবেন
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের কিন্তু কারো যদি সেট লাগে সেট নিতে পারবেন, এবং আসলে সবার তো সেট লাগে না, যদি কারো এক পিস খাট বা এক পিস আলমিরা বা এক পিস ড্রেসিং টেবিল লাগে সেটাও নিতে পারবেন।
না। জি, যেমন এই যে একটা আলমিরা দেখেন, খুব সুন্দর একটা আলমিরা।
এটা হচ্ছে একটা তিন পাঠের আলমিরা।
জি
তো এই আলমিরার সাথে কিন্তু আমাদের সুকেস, খাট, ড্রেসিং টেবিল সব সবই আছে। জাস্ট এখন ড্রেসিং টেবিল সুকেস বিক্রি হয়ে গেছে, একটা আলমিরা আছে।
জি পিওর সেগুন কাঠ
তো আমাদের সেট হুম পুরোটাই সেগুন কাঠ।
পুরো।
আমাদের সেটটা খুব শীঘ্রই চলে আসবে।
ওকে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা কত সুন্দর একটা আলমিরা,
একদমই হচ্ছে যদি নকশাগুলোর কথা বলি, খুবই গর্জিয়াস, গর্জিয়াস একটা নকশা।
গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ।
তো এটা আমরা আসলে এত ডিজাইন করতে চাই না, তো আবার করতেই হয়, সবার পছন্দ এক না, সবাই চায় একটু গর্জিয়াস, তাদের জন্য গর্জিয়াস এবং সিম্পলের মধ্যেও আছে।
জি,
এটা হচ্ছে আমাদের আলমিরাটার সাইজ থাকবে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। কাঠগুলো দেখেন,
কাঠগুলো একেবারেই অরিজিনাল সেগুন কাঠ, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি খুব সুন্দর
আর ভিতরে আছে হচ্ছে গামারি কাঠ, গামারি কাঠ দেওয়া আছে।
গামারি কাঠ আছে ভেতরে,
এগুলো টোটালটাই আপনার সেগুন কাঠ যেমন গ্যারান্টি, গামারি কাঠও ঠিক তেমনই গ্যারান্টি।
ভেতরে গামারি কাঠ খুব ভালো। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছি অনলি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায় চমৎকার এই আলমারিটা নিতে পারবেন, একদম গর্জিয়াস একটা আলমারি।
অনেক গর্জিয়াস।
জি
অনেক সময় দেখবেন যে এই হচ্ছে স্কার্টিংয়ে বা হচ্ছে আলমারির পায়ায় কিন্তু কখনো নকশা দেওয়া হয় না, কিন্তু এটাতে কিন্তু দেখেন কত সুন্দর করে ডিজাইনটা ম্যাচিং করানো।
হুম জি, এটাতে কিন্তু রাইট, খুব সুন্দর করে কাজ করা হয়েছে। মূল কথা একটা গর্জিয়াস ফার্নিচার। এরপরে ভাই
এরপরে কিন্তু হচ্ছে আলমিরা আছে, আলমিরা খাট,
এই যে দেখেন,
এই যে এগুলো হচ্ছে আলমিরা খাট, একটু সিম্পলের মধ্যে, মানে হচ্ছে মানে একেবারে ওটার থেকে যে খুব সিম্পল তাও না, একেবারেই ওটার কাছাকাছি আর কি, কিন্তু একটু কাজের ধরনটা ভিন্ন, কিন্তু ম্যাটেরিয়ালস হচ্ছে সব দিক দিয়ে সব অ্যাকুরেট।
এই যে দেখেন সিম্পলের মধ্যে, তাও না। জি জি জি
এবং ওইটাতেও যে কাঠ দেওয়া আছে সেম এটাতেও তেমন ফিটনেসেরই কাঠ দেওয়া আছে।
জি। এগুলো প্রাইসের বিষয়ে যদি আসি,
এগুলোর হচ্ছে আমাদের এই হচ্ছে আলমিরার প্রাইস থাকতেছে অনলি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, আর খাট
হ্যাঁ, এবং এবং খাট থাকবে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এরপরে
এবং সেম এই আলমারিটাও একই দাম, এটাও আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। জি,
এটা হচ্ছে একটা সেটিং আছে আমাদের, হ্যাঁ বেডরুম সেট,
বেডরুম সেট রয়েছে একটি চমৎকার ছয় ফিট বাই সাত ফিট খাট, পিওর সেগুন কাঠ, তাই না ভাই?
হুম, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, এবং হচ্ছে একটা তিন পাটের একটা আলমিরা এবং একটা ড্রেসিং টেবিল।
এবং দেখেন কত সুন্দর তিন পাটের একটা আলমিরা, এবং দেখেন সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল একদম ম্যাচিং করা। খুব সুন্দর একটা বেডরুম সেট পরিবারের জন্য দারুণ একটা ফার্নিচার সেট খুঁজছেন, এই সেটটি নিতে পারেন। পার্সোনালি আমারও ভালো লাগে খুব। সেগুন কাঠ, এই সেটটার প্রাইস
হ্যাঁ, এটাও সেগুন কাঠ। এটা হচ্ছে আমাদের প্রাইস আগে একটু প্রাইস বেশি ছিল, বেশি ছিল বলতে একটা প্রাইস দেওয়া ছিল, আমি আজকে একটা অফার দিয়ে দিব।
জি
এটা হচ্ছে আজকের জন্য বা এই সপ্তাহের জন্য আমাদের এটা দুই লক্ষ টাকায় পেয়ে যাবেন।
দুই লক্ষ টাকা। দেখেন ভিউয়ার্স, একটি খাট ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, একটি তিন পাল্লার চমৎকার আলমিরা এবং একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, পিওর সেগুন কাঠ, দুই লক্ষ টাকা।
পুরো প্যাকেজটা দুই লক্ষ টাকায় পেয়ে যাবেন, একদম পিওর সেগুন, পিওর সেগুন। আমি বলবো আপনি যদি এটা বিশ বছর ব্যবহার করেও যদি বেচতে চান তাহলে কিন্তু আপনি আসলে ফিফটি পার্সেন্টেরও বেশি টাকা পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে একবারেই এটার মানে ভ্যালু অন্যরকম।
তখন কাঠের দাম বেড়ে যাবে, এরকমই দাম পাবে। জি
এটা রিসেল ভ্যালু বলেন, আপনার নেক্সট টাইমে যে সার্ভিসের কথা বলেন বা রিসেল ভ্যালু বলেন, সব দিক দিয়ে কিন্তু এটার গুণগত মান অনেক ভালো।
জি অনেক ভালো। জি,
এবং কিন্তু এটা কিন্তু আমাদের ওই তিন পাল্লা আলমিরা থেকে কিন্তু এটা এক ব্যক্তি অর্ডার করেছেন, দুই পাল্লার অর্ডার করেছেন, তো ওনাকে দুই পাল্লা আমরা বানাই নিয়ে এসেছি।
দুই পাল্লা, দুই পাল্লা আলমারি নিচে। জি, এই যে শোকেসটা দেখেন, এটাও সেগুন কাঠের আলমিরা আছে, খাট আছে, কারো যদি লাগে যে কোনো Furniture,
শোকেস আছে, এদিকে হচ্ছে তিন পাল্লা আলমিরা আছে। হ্যাঁ, সব ধরনের কালেকশন আছে। যদি কারো যেটা পছন্দ হয়, যার যেটা লাগে আমাদের সাথে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিস্তারিত আরও জানানোর চেষ্টা করব এবং ভিডিও কলে দেখানোর চেষ্টা করব।
জি যোগাযোগ করুন। ওকে, অর্ডার করার প্রসিডিওর হচ্ছে,
অর্ডার করার প্রসেস হচ্ছে যারা আসতে পারবেন তারা তো সরাসরি দোকানে এসে অর্ডার করবেন, এবং যারা আসতে পারবেন না আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ।
এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা বাইরে থেকে অর্ডার করবেন বা আসতে পারবেন না তাদের জন্য একটা সুবিধা আছে যে হচ্ছে এখান থেকে আপনার বাসার দূরত্ব কতটুকু এবং সেখানে ভাড়া কত টাকা আসবে সেটা জাস্ট সেটা অ্যাডভান্স করলেই কিন্তু আমরা অর্ডারটাকে অ্যাকসেপ্ট করব এবং মাল হাতে বুঝে পেয়ে ডেলিভারি ম্যানকে আপনি টাকা দিয়ে বুঝাই দিতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ। তবে সঠিক জায়গায় ফোন দিয়েছেন কিনা সেটা যাচাই করার জন্য ভিডিও কল দিবেন, মিলন ভাইকে দেখবেন, শোরুম দেখবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও সোফা সেট সহ যে কোনো ধরনের হোম Furniture যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।